আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা কথা বলবো জোহরা বেগম, 52 বছর বয়স। উনি আসছেন লক্ষ্মীপুর থেকে, অনেক দূর থেকে আসছে, আর এক জেলা থেকে উনি ফেনীতে আসছে। হাঁটুতে তীব্র ব্যথা ছিল এবং দীর্ঘদিন ধরে উনি হাঁটুর সমস্যা ভুগছিলেন। বাম হাঁটুটা তার ফুলে গিয়েছিল এবং অনেক ব্যথা ছিল। দর্শক, প্রথমে আমরা রোগীর সাথে কথা বলবো, রোগী কি কষ্ট নিয়ে আসছে। আপনি কি কষ্ট নিয়ে আসছেন? হাঁটুতে ব্যথা।
ব্যথা।
কবে থেকে ব্যথা?
ব্যথা যে বহুত দিন ধরে, 1 বছর হয়েছে।
এক বছর ধরে ব্যথা। আর ফুলাটা কবে থেকে খেয়াল করছেন?
যে আমার 2 মাস হইছে।
দর্শক, এই হচ্ছে সুপ্রাপ্যাটেলার পাউচ। আমরা যদি একটু স্ক্রিনের দিকে তাকাই তাহলে দেখবো এই কালোগুলো হচ্ছে তার ফ্লুইড। এখানে সুপ্রাপ্যাটেলার বার্সা, এই সুপ্রাপ্যাটেলার বার্সাতে তার অনেকগুলো ফ্লুইড জমা হয়, এখানে বার্সাইটিস হয়েছে। আর এখানে আমরা যদি দেখতে পাচ্ছি যেটা দর্শক, এটা আমরা সাদা চকচক করতে, সেটা হচ্ছে নিডল। আমরা এই নিডলের মাধ্যমে এই যে আল্ট্রাসাউন্ড মেশিনের মাধ্যমে দেখে দেখে ফ্লুইডগুলো বের করতেছি। আল্ট্রাসাউন্ড গাইডেড মেশিনের মাধ্যমে যদি ফ্লুইডগুলো বের করি তাহলে সেটা অ্যাকুরেট হয়, কোনো স্ট্রাকচার নষ্ট হয় না। এই দেখুন দর্শক, ফ্লুইডগুলো বের হয়ে আসতেছে, আমরা আল্ট্রাসোনো গাইডেড অ্যাসপিরেশন করলাম আজকে। এখানে আমরা যদি দেখি দর্শক, এখানে 1 2 3 4 5 6 7 8 9, 9 বোতল তার জয়েন্ট থেকে বের করলাম। এখন তার অনুভূতি শুনবো রোগীর মুখ থেকে। এখন আপনার কেমন লাগছে?
এখন ভালো লাগে একখান।
একটু একটু ভালো লাগে। আগে যে আপনার কষ্টটা হচ্ছিল সেটা মুহূর্তেই কমে গেল। আপনি কি খুব বেশি কষ্ট পাইছেন? না, মেশিনের সাহায্য ছাড়াই নর্মালি দিই তাহলে এদিক ওদিক গিয়ে কি হতে পারে, আপনার ব্যথা হতে, কষ্ট বেশি হতে পারে।
না, তেমন কষ্ট কষ্ট হইতো।
কিন্তু আমরা কিন্তু একবার জাস্ট পুশ করছি এবং পুরা জায়গা থেকে আমরা সবগুলো ফ্লুইড আমরা বের করতে সক্ষম হয়েছি।
জি। জি।
আমরা যদি আল্ট্রাসাউন্ড মেশিনের মাধ্যমে না করতাম তাহলে আমাকে বিভিন্ন জায়গা দিয়ে ফুটতে হতো, আপনার কষ্টটা বেশি হতো এবং আপনার ইনজুরিও হতো। দর্শক, আমরা আল্ট্রাসাউন্ড মেশিনের মাধ্যমে খুবই সহজে দেখে দেখে প্যাটেলার পাউচ থেকে অনেকগুলো ফ্লুইড বের করছি। আপনাদের ঘরে বাইরে এবং আপনাদের প্রতিবেশী যেই হোক না কেন, কারো যদি একটু ধরনের জয়েন্ট ফুলে যায় তাহলে আপনারা উদ্বিগ্ন হবেন না, আপনার সরাসরি একজন নিকটস্থ অর্থোপেডিক সার্জনের পরামর্শ নেবেন। আমরা খুব সহজে আল্ট্রাসাউন্ড মেশিনের মাধ্যমে ফ্লুইডগুলো বের করে নিয়ে আসতে পারি। দর্শক, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।